Good morning everyone. আজকে আমি সকাল সকাল চলে এসেছি তোমাদের সঙ্গে লেসন প্ল্যান নিয়ে আলোচনা করব বলে। তো দেখো, আজকে আমি যে স্কিলের উপর আলোচনাটা রেখেছি সেটা হচ্ছে skill of facilitating child centric learning. যে ক্লাসের উপর করেছি সেটা হচ্ছে class 2, এবং আমরা জানি class 2 এর মধ্যে সেরকমভাবে যে লেসনটা আমি আজকে পড়াচ্ছি বা যে টপিকটা আজকে তোমাদের সঙ্গে আমি আলোচনা করছি সেখানে মেনশন নেই, কিন্তু সেখানে এটা বলা আছে। দেখো, আমি টুডেস লেসনের জায়গায় লিখেছি দেয়ার আর 6 মেম্বার, তো ইন our family বলে আছে এবং আছে grandfather, grandmother, father, mother, sister and me. যেহেতু মি বলেছে সেজন্য আমি my family এখানে লেসনের জায়গায় my family আমি লিখেছি। তোমাদের যদি মনে হয় যেখানে my family লেখা দরকার তাহলে তোমরা লিখবে না, টুডেস লেসন বলে তোমরা এই প্যাসেজটা তুলে দেবে এখানে। তাহলে আমার টুডেস লেসন, তাহলে আমার দেখো সাবজেক্ট আমার ইংলিশ, লেসন হচ্ছে my family, today's lesson there are 6 member থেকে আমি পড়াচ্ছি ভেরি হ্যাপি ফ্যামিলি। তো এখানে অন্যগুলোর মতোই তোমরা এখানে তোমাদের কলেজের নাম লিখবে, কোন ক্লাসে করাচ্ছ, class 2 এর আমি করাচ্ছি আজকে। Number of student 10, time 5 to 6 minutes, name of the trainee teacher তোমাদের নাম লিখবে, রোল নাম্বার দেবে এবং অবশ্যই ডেট দেবে। দেখো এবার আমরা চলে আসছি বিহেভিয়ারাল কম্পোনেন্টসে কি বলা হচ্ছে। দেখো প্রথমটাই বলা হচ্ছে ensuring active participation of every learner. Every learner, প্রত্যেকটা শিক্ষার্থী যেন অ্যাক্টিভ পার্টিসিপেশন ঘটে, অর্থাৎ সক্রিয়ভাবে তারা যেন অংশগ্রহণ করে, ইচ্ছাকৃতভাবে যে টিচার যে কাজকর্মগুলো করাচ্ছেন, যে অ্যাক্টিভিটিসগুলো তিনি করাচ্ছেন সেগুলো যেন তারা পার্টিসিপেট ঘটে, তাদের সেটা কিন্তু দেখা। তারপর দেখো 2 বলছে encouraging expression of opinions or specific learning experience. বাচ্চারাতে এখানে কি করা হবে না, বাচ্চাদেরকে মতামতটা নেওয়া হবে এবং সেটা অবশ্যই পাঠকে কেন্দ্র করে হবে এবং সেটা কন্টিনিউটি মেনটেন করে হবে। তারা তাদের মতামতটা দেবে এখানে, সে কথাটা এখানে বলা হচ্ছে, বা মতামতটা তারা যেন দিতে পারে সেটা বিষয়ে তাদেরকে এনকারেজ করতে হবে, উৎসাহ দিতে হবে। 3 দেখো encouraging inter group and intra group interaction. কী বলা হচ্ছে এখানে? এখানে বলা হচ্ছে যে এনকারেজ করা হবে। আমরা জানি যে এই দক্ষতাতে কী করা হচ্ছে না, বাচ্চাদেরকে দুটি গ্রুপে ভাগ করে দেওয়া হবে। যখন দুটি গ্রুপ বলতে এ গ্রুপ এবং বি গ্রুপ যদি বলি, তো এ গ্রুপ যখন নিজেদের গ্রুপের মধ্যে আলোচনাটা বা মিথস্ক্রিয়া বা ইন্টারাকশনটা করবে তখন সেটা হয়ে যাবে ইন্ট্রা গ্রুপ। ইন্টার গ্রুপ কখন হবে? যখন এ গ্রুপ বি গ্রুপের সঙ্গে, বি গ্রুপ এ গ্রুপের সঙ্গে, একে অপরের গ্রুপের সঙ্গে আলোচনাটা করবে তখন সেটা হয়ে যাবে ইন্টার গ্রুপ ইন্টারাকশন। তারপর দেখো পিয়ার ইন্টারাকশন, এ গ্রুপের যে বন্ধুরা রয়েছে তারা একে অপরের সাথে আলোচনা করলে সেটা পিয়ার ইন্টারাকশন হয়ে যাচ্ছে। Teacher pupil, pupil teacher interaction, teacher যখন পড়াচ্ছেন তখন কোনো বাচ্চাদের কাছে কিছু জানতে চাইছেন, বাচ্চারা উত্তর দিতে পারলে ভালো, নাহলে টিচার বলে দেবেন। এই যে টিচার পিউপিল পিউপিল এটা হয়ে যাচ্ছে কিন্তু টিচার স্টুডেন্টের সঙ্গে, স্টুডেন্ট টিচারের সঙ্গে যে ইন্টারাকশন বা মিথস্ক্রিয়াটা হচ্ছে সেটাকে আমরা বলছি teacher pupil, pupil teacher interaction. তারপর দেখো হেল্পিং ইন ডিসিশন মেকিং। আজকের যে পার্ট, এই যে my family নামটা দিয়েছি, তো আজকে পার্ট থেকে তারা সঠিক সিদ্ধান্তে গিয়ে সঠিক ডিসিশন নিতে পারছে কিনা, সিদ্ধান্ত নিতে পারছে কিনা সেটা দেখা। যদি তারা পারে তো ভালো কথা, যদি তারা না পারে তাহলে টিচার কিন্তু বিষয়টি আবার ভালোভাবে বুঝিয়ে দেবেন। তো এখানকার বিষয়টা আশা করি তোমরা বুঝতে পেরেছ।
দেখো, এখানে কি হবে না, আমরা এখানে টিচার্স যে অ্যাক্টিভিটিসগুলো করবে সেগুলো আমরা এখানে লিখবো, স্টুডেন্টসের অ্যাক্টিভিটিসগুলো এখানে হবে এবং যে কম্পোনেন্টসগুলো আমরা যে চারটি কম্পোনেন্টস আমরা বললাম সেগুলো আমরা এখানে লিখব। দেখো, the teacher enters the classroom and greets the student. Teacher কী করবেন? ক্লাসের মধ্যে এন্টার করবেন, প্রবেশ করবেন এবং বাচ্চাদের সাথে গ্রিটস করবেন, কুশল বিনিময় করবেন, গুড মর্নিং স্টুডেন্ট, কেমন আছো, সেরকম সেটাকে বলা হচ্ছে। তারপর দেখো, the students also greet their teacher. স্টুডেন্টরাও কী করবেন? গ্রিটস করবেন, কুশল বিনিময় করবেন, যে গুড মর্নিং টিচার এটা বলবেন। To start, I will divide the class into two groups, group A and group B. প্রথমেই টিচার কী বলছেন যে প্রথমেই আমি তোমাদেরকে কী করব, দুটি গ্রুপে ভাগ করে দেবো, গ্রুপ এ এবং group B. Today's lesson is my family. যেহেতু আমি my family নামটা দিয়েছি সেজন্য আমি এখানে my family লিখেছি। তোমরা যদি my family না দাও তাহলে লিখবে না, তো তোমরা একদম লিখবে যে after discussing this lesson or topic I will ask you some question about it and you will answer them. যে তারপর কি করা হবে না, আজকের টপিক হচ্ছে my family এবং তারপর আজকে যে টপিকটা পড়াচ্ছি, আজকে যে লেসনটি আমি পড়াচ্ছি সেটি তোমাদের সঙ্গে আমি আলোচনা করব, ডিসকাস করব। তারপর সেখান থেকে আমি কিছু প্রশ্ন জিজ্ঞেস করব এবং তোমরা সেগুলি উত্তর দেবে। দেখো স্টুডেন্ট কি বলছে, students will follow their teacher's instruction and join their designated group. যেহেতু প্রথমেই টিচার ভাগ করে দেবেন কে কোন দলের মধ্যে যাবে বা কোন গ্রুপের মধ্যে যাবে, সেজন্য তারা টিচার যে নির্দেশনাটা দিচ্ছেন সেটা তারা ফলো করবে, মেনে নেবে এবং যে যার গ্রুপের জায়গায় গিয়ে বসে পড়বে। দেখো তারপর টিচার বলছে now I will show you a picture related to the topic. তারপর টিচার কী করবেন, আজকের টপিক রিলেটেড একটা ছবি, বাচ্চাদের বুঝতে সুবিধা হবে এরকম একটা ছবি তিনি তুলে ধরবেন। দেখো এবার প্রশ্ন করছেন what do you see in the picture. Group একে প্রশ্ন করছে, দুটি গ্রুপে যেহেতু ভাগ করে দিয়েছি, গ্রুপ একে প্রশ্ন করছে ছবিটির মধ্যে তোমরা কী দেখতে পাচ্ছ। I see two men, two women and two children. তো বলছে যে আমরা দুজন মানুষকে দেখতে, দুজন মহিলা বা দুটি পুরুষ বা দুটি ছেলে, দুটি মেয়ে এবং দুটি বাচ্চাকে দেখতে পাচ্ছি, এরকমভাবে তারা বলছে। তো এটা হয়েছে এক নম্বর যে component, ensuring active participation of every learners. তারপর দেখো গ্রুপ বিকে প্রশ্ন করছে, group B how many members are there in total in the picture. বলছে যে এই পিক ছবিটির মধ্যে টোটাল কতজন মেম্বার রয়েছে। 6, তোমরা 6 লিখতে পারো, যদি ফুল সেন্টেন্সে উত্তর দিতে চাও তাহলে হবে there are 6 members in total in the picture. এটা হয়ে আছে এক নম্বর যে কম্পোনেন্ট সেটি। দেখো তারপর টিচার বলছেন very good, after that we will discuss today's topic in detail. তারপর কী করবেন যে আজকে যে টপিক তিনি পড়াচ্ছেন সেটি খুব ডিটেলসে তিনি আলোচনা করবেন। দেখো আমি লিখেছি দেয়ার আর 6 থেকে আ ভেরি হ্যাপি ফ্যামিলি এতটা পর্যন্ত তিনি পড়াচ্ছেন সেটা লিখে দিয়েছেন, সেটা পড়াচ্ছি আমি সেটা লিখেছি। দেখো বাচ্চারা কী করবে, the students will listen very attentively. বাচ্চারা খুব মনোযোগ সহকারে শুনবে। They will note the important words and their meanings, এবং তারা As written by the teacher on the board. তো বাচ্চারা কী করবে, টিচার পড়ানোর সময় কিছু ওয়ার্ড যেগুলো বাচ্চাদের কাছে আননোন সেগুলো বোর্ডের মধ্যে লিখে দেবেন এবং তারপর তিনি কী করবেন, বাচ্চারা নোট ডাউন করবে, সেটা কথা এখানে বলা হচ্ছে। Group A, discuss your peers and tell me. বলছে গ্রুপ এ, তুমি তোমার বন্ধুদের সাথে আলোচনা করে বলো what is the father's father's called. তোমরা এটা লিখতে পারো, তা না হলে what do you call your father's father. যেহেতু my family নিয়ে আলোচনা করা হচ্ছে, তুমি এটা প্রশ্ন যে তুমি তোমার বাবার বাবাকে কী বলে ডাকো, বা ওপরেরটা প্রশ্ন করতে পারো যে তোমার যে বাবার বাবাকে কী বলা হয়। দেখো যদি উপরেরটা উত্তর দাও তাহলে he is call a grandfather, তার গ্র্যান্ডফাদার বলা হয়। এবং নিচের প্রশ্নটা যদি উত্তর প্রশ্ন করতে চাও, my father's father is call my grandfather, যে বাবার বাবাকে আমরা গ্র্যান্ডফাদার বলে ডাকি, এটা বলা হচ্ছে। এটা হচ্ছে পিয়ার ইন্টারাকশন, যদি পিয়ারের সাথে পিয়ার বা বন্ধুদের মধ্যে ইন্টারাকশনের মাধ্যমে উত্তর দিতে বলা হচ্ছে। গ্রুপ বিকে প্রশ্ন করা হচ্ছে discuss your peers and tell me. Group বিকে বলছে তুমিও তোমাদের বন্ধুদের সঙ্গে আলোচনা করে বলো what is the father's mother call. যেমন আমি উপরে লিখেছি সেমভাবে যে তুমি তোমার বাবার মাকে কী বলে ডাকো, the father's mother is call a grandmother, যাকে আমরা গ্র্যান্ড মাদার বলে ডাকি, এটা বলা হচ্ছে। এটা হয়ে যাচ্ছে পিয়ার ইন্টারাকশন। দেখো তারপর টিচার বলছেন now I instruct both groups to ask question alternately. বলছে এবার আমি বলবো যে দুটি গ্রুপ একে অপরকে কিন্তু প্রশ্ন করবে। Group A will ask a question to group B, group A প্রশ্ন করবে গ্রুপ বিকে and group B will answer, এবং গ্রুপ বি উত্তর দেবে। After that group B will ask a question to group A and group A will answer. তারপর কি হবে যে গ্রুপ বি প্রশ্ন করবে গ্রুপ এ কে এবং গ্রুপ এ উত্তর দেবে। Both groups will follow the teacher's instruction and ask questions to each other. দুটি গ্রুপ কী হবে, টিচার যেমন বলছেন সেই কথাটি মান্য করবে এবং একে অপরে কে প্রশ্ন করবে। Group A, what does your father's do, তোমার বাবা কী করে, অথবা বলতে পারো what is your father's occupation, তোমার বাবার পেশা কী, কোন পেশার সাথে যুক্ত। গ্রুপ বি বলছে my father is a teacher, যেহেতু পাঠের মধ্যে টিচারটা মেনশন করা আছে সেই জন্য এবার যে বাচ্চার বাবা যা করে সেটা তারা হয়তো বলবে। তারপর দেখো গ্রুপ বি বলছে what does your mother do, তোমার মা কী করে। গ্রুপ এ বলছে my mother is a housewife. এটা হয়ে যাচ্ছে encouraging inter group and intra group interaction. তারপর দেখো what do you call a picture like this. তারপর টিচার বলছেন যে এই ধরনের যে আমরা ছবি দেখছি যেখানে গ্র্যান্ডফাদার রয়েছে, গ্র্যান্ডমাদার রয়েছে, মা পেরেন্টস রয়েছে, একজন বোন সিস্টার রয়েছে এবং যে বক্তা সে রয়েছে, তো এই ধরনের ছবিকে আমরা কি বলবো? তো বলছে বাচ্চারা আ ফ্যামিলি ফটো, এটাকে একটা ফ্যামিলি ফটো বলছি আমরা। এটা হচ্ছে 2 নম্বর যে কম্পোনেন্ট, অর্থাৎ encouraging expression of opinion of specific learning experience. তারা যেটা দেখে বুঝলো তারা বলছে মতামত তারা দিতে পারছে এখানে। তো দেখো টিচার বলছেন yes you are correct, they are all members of the same family. বলছে হ্যাঁ তুমি ঠিক বলেছো, এনারা হচ্ছেন যে একই পরিবারের মানুষজন, including a grandfather, grandmother, Mother, father and two children. এবং তার মধ্যে কে রয়েছে? দাদু রয়েছে, ঠাম্মা রয়েছে, মা বাবা এবং একজন বোন রয়েছে বা দুটি বাচ্চা রয়েছে, এটা বলা হচ্ছে। Together they are called a family, এবং এদের একসাথে কী বলা হচ্ছে? একটা পরিবার বলা হচ্ছে, এটা টিচার বললেন। তারপর দেখো, তারপর টিচার বলছেন what did we learn from today's lesson, আজকের পাঠ থেকে আমরা কী শিখেছি? দেখো, we learn about the different family members, আমরা বিভিন্ন পরিবারের মধ্যে যে বিভিন্ন ধরনের মানুষ আছে তাদের সম্বন্ধে জেনেছি, তাদের their names, তাদের নাম জেনেছি, অকুপেশন, তাদের পেশার সম্বন্ধে জেনেছি, অ্যান্ড সিগনিফিক্যান্ট রোল, এবং তাদের কী রোল সেই সম্বন্ধে আমরা জেনেছি। এটা বলা হচ্ছে। এটা হচ্ছে 4 নম্বর যে কম্পোনেন্টসটি রয়েছে, অর্থাৎ হেল্পিং ইন ডিসিশন মেকিং, সেই কথাটি এখানে বলা হয়েছে। তো আজকে আলোচনা শেষ করার আগে আমি আবারও সেই একই কথাই তোমাদেরকে বলবো, যারা আমার চ্যানেলে নতুন আছো, যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করে দিও, পারলে বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। যদি কারো মনে হয় যেখান থেকে কিছু এডিট করা দরকার আছে এডিট করতে পারো, অমিট করা দরকার আছে অমিট করে দিতে পারো, এবং নিজের মতন করে একটা উদাহরণ হিসাবে আমার এই লেসন প্ল্যানটিকে একটা উদাহরণ হিসাবে দেখতে পারো। তো এইটুকুই বলার ছিল সবার শেষে। তো আলোচনা আমি এখানেই শেষ করব। ধন্যবাদ।